Box box French fry, আমি দুদিন পর পর ফ্রেঞ্চ ফ্রাই খেলি, এবার দুদিন পর পর উচ্ছে খেতে হবে।
French fry, French fry.
উচ্ছে। Hello everyone, happy Friday. ফ্রাইডের বিকেলবেলা হ্যাপি বাবু সুইমিং ক্লাস শেষ হয়েছে, এখন সুইমিং ক্লাস থেকে আমরা একটু ঘুরতে যাব। অ্যাবি এখন ক্রিম লাগাচ্ছে, শাওয়ার টাওয়ার করে এলো তো সুইমিং ক্লাস থেকে, দিয়ে আমরা আবার একটু এখানে যাবো আর একটা জায়গায় কাছেই একটা, এখানে একটা আর্ট ফেয়ার হচ্ছে, ওই আর্ট অ্যান্ড ক্রাফটের ফেয়ার। এখানে তো আবার উল্টোটা হয়, সামারের সময় যত ফেয়ার আছে সব হয়, শীতকালে তো হতে পারে না। কলকাতাতে যেমন শীতকাল হলে,
ইন্ডিয়াতে এতগুলো ফেয়ার হয়। শীতকালে আমার তিনটে বই মেলাতে গেছি
শীতকালে তুই তিনটে চশমা কোথায়?
গাড়ির মধ্যে।
ও, শীতকালে তিনটে বইমেলায় গেছি সেসব বলছে। হ্যাঁ, শীতকালে তো আমরা এবার গিয়েছিলাম, দিয়ে প্রচন্ড ফান হয়েছে, প্রচুর মেলায় ঘুরেছি আমরা।
একটা একটা হয় এই জুলাইতে যখন গেছিলাম, কি মেলা,
জুলাইতে কোনো মেলা দেখিনি আমরা, আমরা একবার সামারে গিয়েছিলাম না, সেটা বলছে। তো এখানে মোটামুটি যখন সামার,
তো সামারে গিয়ে আমরা একটা মেলাতে গেছি। আমি আর মনীষ আর আমি মনি
ও ঝুলন, ঝুলনের কথা বলছে, ঝুলন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই মেলা দেখেছিস তুই, হ্যাঁ। আর এখানে সামারে মোটামুটি উইকেন্ড হলে পরে এখানে মেলা সেখানে মেলা। তো অ্যাবির এই যেখানে সুইমিং করতে এসেছে সেখান থেকে এই 1 কিলোমিটার দূরে একটা আর্ট ফেয়ার হচ্ছে, তাই ভাবলাম ঘুরেই আসি একটুখানি, ঘুরে তারপরে বাড়ি চলে যাব। আজকে প্রচুর কাজ আছে বাড়িতে গিয়ে, কালকে তো বাড়িতে গেস্ট আসবে, বলছে আননোন গেস্ট আসবে, ওর বন্ধু আসবে, তো ওই জন্য এক্সাইটেড।
আননোন গেস্ট আসবে।
তো একটু রান্না বান্নার সমস্ত প্রিপারেশন করবো, বাড়ি ঘর ক্লিন করবো, তো সেই জন্য ভাবলাম এখনই যাই, গিয়ে ঘুরে টুরে চলে আসি। একবার ভেবেছিলাম যে কাজকর্ম গুছিয়ে ডিনার টিনার করে, কারণ রাত 9টা অবধি থাকবে খোলা, তারপর ভাবছি একবার ওই কাজের মধ্যে আটকে গেলে আর ঘোরা হবে না।
বসো না, বসো না, আমার চশমা আছে।
কেন? তার মধ্যে অ্যাবির আজকে স্কুলে ছুটি ছিল, সে সারাদিন বেচারা বাড়িতেই ছিল, তাই একটু ঘুরে টুরে তারপরে বাড়ি যাবো। এখন আমরা সানগ্লাস পরেছি, অ্যাবি গাড়িতে সানগ্লাস খুঁজলো, পাওয়া গেল না। ও সানগ্লাস ছোটও হয়ে গেছে, তোর ওই ছোটবেলার সানগ্লাসগুলো এখন আর হবে না, তোর এখন ওই ইউথ সানগ্লাস লাগবে। চল চল বাবা, পার্কিং পেয়ে গেছি। দেখতে পাচ্ছি টেন্ট করে অনেকগুলো স্টল বসেছে। এই আর্ট মার্কেটটা হচ্ছে এখানে লোকাল আর্টিস্টদের জন্য একটা অপরচুনিটি। লোকাল আর্টিস্টরা তারা তাদের স্টল দিয়েছে এখানে, জিনিসপত্র বিক্রি করতেও পারবে, আর তাছাড়া অনেক লোকের সাথে পরিচিতিও হতে পারবে। বেশ কিছু পিকনিক টেবিলও আছে এখানে, লোকজন বাইরে থেকে খাবার নিয়ে এসে এখানে বসে খাচ্ছে। আজকে ওয়েদারটাও তো বেশ ভালো। আর ওই দূরে দেখছি একটা স্টেজ বানানো আছে, ওখানে বেশ কিছু পারফরমেন্সও হচ্ছে।
Whatever this world can give to me, it's you. You're all I see. Ooh, you make me live now.
সব কটা স্টলেই ঘুরলাম, তবে এই স্টলটা এসে এই জিনিসগুলো দেখে খুব পছন্দ হলো। ছোট ছোট কাঠের তৈরি জিনিস, এগুলো কালার করা আছে, কিন্তু যেগুলো সেল করছে সেগুলোতে কালার করা নেই। ভাবছি অ্যাবির জন্য একটা নেব, এগুলো নিয়ে গিয়ে বাড়িতে ইচ্ছে মতো অ্যাবি কালার করে নিতে পারবে, ওরাও সেরকমই বলল। আর এই উডেন ফ্রেমগুলো, এগুলো খুব সুন্দর সুন্দর, এখান থেকেও ভাবছি কিছু একটা নেব আমরা। আর তার ঠিক পাশেই রাখা আছে বেশ কয়েকটা welcome. এই welcome বাড়িতে তো একটা আছে আমাদের বাড়ির একদম সামনে, কিন্তু এগুলো না একটু অন্যরকম। একটা দিকে আছে welcome, যেটা সামারে রাখলে খুব ভালো লাগবে, আর তার ঠিক উল্টো দিকেই রয়েছে হ্যালো ফল। ফল সিজনের সময় যদি বাড়ির সামনে এরকম রাখা যায় দেখতে ভালোই লাগবে। পাশে একটা জুয়েলারি শপও ছিল, কিন্তু আর বেশিক্ষণ থাকা যাবে না। অ্যাবির প্রচণ্ড খিদে পেয়েছে, সুইমিং ক্লাস থেকে সোজা এখানে চলে এসেছে। তো আমি ভেবেছিলাম এখানে কিছু একটা খাবার পাওয়া যাবে, কিন্তু সেরকম কিছু নেই।
গিয়ে ওই সামারে বাড়িতে কাজ আছে, বাড়িতে কাজ আছে বলছি ঠিকই, কিন্তু এত তাড়াতাড়ি বাড়ি ফিরতেও ইচ্ছা করছে না, এরকম ঝকঝকে ওয়েদার। প্রত্যেকটা শপে গেলেই জিজ্ঞেস করছে, মানে প্রত্যেকটা শপে গেলেই সবাই বলছে ওয়াও নাইস ওয়েদার, মানে সবাই ওটাই আর কি প্রথমে বলছে। তো এদের মনে হচ্ছে এখন বলছে সবাই মিলে আলোচনা চলছে কোথাও একটা খেতে যাব খেতে যাব। আমি যদিও বলেছিলাম বাড়িতেই খাবো বাড়িতেই খাবো, দেখা যাক কি করা যায়। এখন গাড়িতে বসে আলোচনা হবে কোথায় যেতে পারি রেস্টুরেন্টে। লাস্ট 10-15 মিনিট ধরে আমরা ডিসাইড করতে পারিনি আমরা কোথায় খাবো, তো সেজন্য আমরা চলি। আমাদের বাড়ির কাছে না এটা পুরো একটা ফুড হাব, মানে এখানে পরপর পরপর লাইন দিয়ে প্রচুর রেস্টুরেন্ট আছে, মানে ইন্ডিয়ান চাইনিজ সব তো আছেই, মানে আমেরিকান কিছু বাদ নেই, থাই সব হাঁটলে পরেই মোটামুটি সব রকম খাবার দাবারের দোকান আছে। তো ওখানেই কিছু একটা দেখবো। প্রথমে হচ্ছে এখানে একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টের আছে, এখানে বিরিয়ানি পাওয়া যায় নাকি দেখবো। আর বাইরে বসে খাওয়ার জায়গাও আছে, সেরকম হলে বিভিন্ন জায়গা থেকে মিক্স অ্যান্ড ম্যাচ করে বাইরে বসে খেতে পারবো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান, তার পাশেই একটা এটা হচ্ছে কোরিয়ান, তারপরে ওই আই পটাটোটা কি আমি জানি না, তার পাশেরটা হচ্ছে মেডিটেরিয়ান, লাজিজ মেডিটেরিয়ান, প্রচুর প্রচুর রেস্টুরেন্ট আছে এখানে। তিনটে জায়গা থেকে আমি খাবার অর্ডার করেছি, এরকম লাইন দিয়ে এত পরপর দোকান। এবার আমি দোকানের নাম মিলিয়ে মিলিয়ে খুঁজছি, মানে গন্ডগোল হয়ে যাচ্ছে কোথায় গিয়েছিলাম আর কি খাবারটা অর্ডার করতে। আমার কাছে বিল রয়েছে, ওরা বলেছে সবই 15-20 মিনিটস পরে আসতে। এই যে পার্সিয়ান কুইজিন, এখান থেকে একটা অর্ডার করেছি, কাবাব হাট, এখান থেকে ওইদিকে আর একটা অর্ডার করেছি, সেখানে যাচ্ছে অমিত আর অ্যাবি। আর একটা অর্ডার অলরেডি পিক আপ করে নিয়েছি। আজকে আমরা তিনটে দোকান থেকে তিনটে খাবার অর্ডার করেছি আমরা। আমাদের ফুড সিলেকশন অভিযান শেষ হয়েছে, সবার হাতে একটা একটা করে প্যাকেট। এই যে একটা প্যাকেট, জল নিয়ে নিয়েছি। এ কি জুতো খুলে যাচ্ছে কেন রাস্তার মাঝখানে? তাড়াতাড়ি করো আবার।
চলো, এখানে টেবিল আছে। এখানে সামারে মোটামুটি এরকম কয়েকটা যদি এরকম খাবারের দোকান থাকে, মোটামুটি ফুড কোর্ট টাইপেরই আউটসাইডে করে রাখে এরকম বেঞ্চ।
প্ল্যান আছে আমরা ডিসপটে খেতে যাবো।
না না বাবা, এটা খেতে পাচ্ছে না খাবার, এখনো বলছে ডিসপটে খেতে যাবো। ডিসপট হচ্ছে আইসক্রিমের একটা শপ, তো এখানে এরকম পিকনিক টেবিল পেতে রাখে, লোকজন বাইরে বসেই খাওয়া দাওয়া করে। দেখ এই বক্সটায় কি আছে, বক্সটার মধ্যে কি আছে অ্যাবি?
ইয়েতে পুরো
ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাইজ।
আমি ভাবছিলে তুমি নিয়ে আসবে, Because তুমি বললে ফ্রাই
এটা হচ্ছে ওই পার্সিয়ান, কি করে ভাবলি?
বুঝলে,
মেনুটা দেখো নাকি একটা
হ্যাঁ হ্যাঁ, পার্সিয়ান রেস্টুরেন্টটাতে এরকম একটা কাবাব, তার সাথে রাইস, একটা হাফ টমেটো, আর তার সাথে স্যালাড বা ফ্রেঞ্চ ফ্রাইয়ের অপশন ছিল। তো আমি আর স্যালাড না নিয়ে অ্যাবি বাবুর জন্য ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছি। আর এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইল বিরিয়ানি। কি একটা নাম বললো বিরিয়ানিটার?
আম্বুর
আম্বু
আম্বুর বিরিয়ানি, আম্বুর চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি।
আর এটা হচ্ছে আমাদের ওই সব থেকে পছন্দের দোকান। এটা একদম আর কি ইন্দো চাইনিজ দোকানটা থেকে হচ্ছে ড্রাই চিলি চিকেন নিয়ে এসেছি।
অনুশোনে চলেছে।
এই দোকান
Persian cuisine first time try করছি।
ও এদের আবার
হ্যাঁ, অ্যাবির জন্য Persian cuisine first time try করছে। আমি জিজ্ঞেস করেছি পার্সিয়ান কুইজিনে যদি চিকপি ফ্লাওয়ার, ওই যেটা হচ্ছে সেটা কি বলে কাবলি চানার যে পাউডারটা, ওটা যদি ইউজ করে সেটা জিজ্ঞেস করেছি, ওরা তো বলেছে নেই।
বাবা আজকে এটা গরম কিন্তু।
আর আমরা সবাই প্রচণ্ড প্রচণ্ড হাংরি, মানে আমরা সেই 12টার সময় লাঞ্চ খেয়েছি, তারপরে সেরকম করে কিছুই খাওয়া দাওয়া হয়নি। চিলি চিকেন মুখে দিয়েছিস না? গরম। আরে ওকে বলছে না, জল দিয়ে দাও একটু মুখে, ও জলও খাবে না।
ও অতটা তুই ঢুকিয়ে দিচ্ছিস মনে হয়, কেটে দেখে নিবি তো।
হ্যাঁ গরম তো সেই হয়ে গেল আমাদের ডিনার। হ্যাঁ প্রচুর প্রচুর খাবার, তিনটে আইটেম নিলে আমাদের একটু বেশিই হয়ে যায়। তো ওই রাইসগুলো তো দুদিন ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে আবি, কালকে ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, আজকেও ফ্রেঞ্চ ফ্রাই খেয়েছে, মানে এক বক্স বক্স ফ্রেঞ্চ ফ্রাই।
দুদিন French fry,
বলছি দুদিন পর পর ফ্রেঞ্চ ফ্রাই খেলি, এবার দুদিন পর পর উচ্ছে খেতে হবে, উচ্ছে বানিয়ে দেবো খাবি।
French fry, French fry, French fry খেতে হয়।
ফ্রেঞ্চ ফ্রাই তো খেতে হবে, তার সাথে উচ্ছেও খেতে হবে।
মানে তাও দেখো আমার টিথ তো শাইনি।
তুই তো শাইনি। খাওয়া দাওয়া হয়েছে, আমরা সেই 12টার সময় খেয়েছি, তারপরে এই 4টের সময় আবির, 4:30টার সময় আবি সুইমিং ক্লাস, বাড়ি থেকে বেরোই ওই 4:20 নাগাদ, তখনও মোটামুটি ওই অফিস মোডটা অনই থাকে, ওই অফিস করতে করতেই উঠে চলে এসেছি, দিয়ে কারোর আর কিছু খাওয়া হয়নি, প্রচণ্ড সবার খিদে পেয়েছিল। এইবার শান্তি, মানে তিন রকম তিনটে খাবার অর্ডার করার ওটাও একটা কারণ, ইচ্ছে করছে নতুন কিছু খাবার এক্সপেরিমেন্ট করব, কিন্তু যদি খারাপটা খারাপ মানে যদি খাবারটা খারাপ হয় তাহলে পরে তো এক্সপেরিমেন্ট করলে মানে খিদের মুখে তখন আর কি প্রচণ্ড বিরক্ত লাগবে। ওই জন্য বললাম তিনটে জায়গা থেকে তিনটে নিই, একটা নোন যেটা হচ্ছে ওই যেখান থেকে আমরা চাইনিজ খাই সেখান থেকে চিলি চিকেনটা নিয়েছি, জানি যে ওটা ভালো হবেই। এবার হচ্ছে বাড়ি যাব, বাড়ি গিয়েই শুরু হবে বাড়ি ক্লিনিংয়ের কাজ, রান্নাবান্নার কাজও কিছু এগিয়ে রাখবো। কালকে একটু গ্রিল হবে, সেই জন্য গ্রিলের সমস্ত জিনিসপত্রগুলো ম্যারিনেট করে রাখবো, এসব করবো, অনেক কাজ এখন গিয়ে।
আমি একটু টুকটাক কয়েকটা জিনিস কেনার জন্য দোকানে গেছিলাম, এসে আমার সিটটায় বসে ঘুমিয়ে আছে। চলো টাটা, বাই বাই। ওঠো। আমি সকাল হয়ে গেছে ঘুমোতে ঘুমোতে, ওঠো বাবা। আমার হাত ভর্তি জিনিস বাবা, ব্যাগ নিয়ে যায়নি, ওঠো। এই যে আজকে এই দুটো জিনিস কিনলাম এই আর্ট মার্কেট থেকে, এই হোম লেখা জিনিসটা, আর এটা কিনলাম। ওখানে তো রাখা আছে কি কি কালার করা যায়, কালারগুলো অ্যাবি করবে, অ্যাবির জন্যই কেনা হয়েছে। অ্যাবির জন্যই কেনা হয়েছে, ওই বসে বসে কালার করবে। ওই পছন্দ করলো এইটা, আমি আরেকটা পছন্দ করেছিলাম, কি ছিল জানো ওটা?
স্ট্রবেরি।
স্ট্রবেরিতে ওটা কি লেখা ছিল? হ্যালো সামার লেখা ছিল না কি লেখা ছিল?
না না, সামার টাইম,
ও কি লাভ সামার টাইম এরকম কিছু একটা ছিল। আমি বললো এটা নিতে চায়, কিছু একটা হবে।
সুপার সামার টাইম.
হ্যাঁ, এটা তো অ্যাবি এখন এটা ধরে ধরে রং করবে, তারপরে আমরা বাড়ির সামনে এটা টাঙিয়ে রাখবো।
এখন এখন
এখন করতে হবে না, এখন এই যে ক্লিন করো, এই যে তোমার বইপত্র দাবা এগুলো ক্লিন করো, বাড়ি ক্লিন করবো, করো এগুলো করো। এই যে এখানে দাবা পড়ে আছে, আজকে আরও সারাদিন স্কুল ছুটি ছিল না, এই যে এখানে সব পিয়ানোর বই পড়ে আছে, ওইখানে আবার খেলনা কিছু লেগো পড়ে আছে। এই যে দাবা খেলো না, গোটাও এগুলোকে এখন।
এখানে কালকের জন্য সমস্ত মাছ মাংস বের করে রেখেছি। এটা হচ্ছে চিকেনের থাই পিস, এটা ম্যারিনেট করব কাবাবের জন্য, মালাই কাবাব বানাবো। আর রুই মাছ বের করে রেখেছি, এটাও নুন হলুদ মেখে রেখে দেবো। আর ওদিকে মাটনও বের করে রেখেছি। এগুলো সমস্ত নর্মাল টেম্পারেচারে আসবে, তারপরে ম্যারিনেট করে রাখবো।
এখন বাজে রাত 10:30। আমার কাছে ওপরতলা থেকে নিচতলায় ধূপ ধূপ করতে করতে এসছে, এসে আমাকে বলছে ভ্যাকুয়াম ক্লিনারটা কোথায়, ভ্যাকুয়াম ক্লিনারটা কোথায়?
না, সত্যি কোথায়
সত্যিই কোথায় ভ্যাকুয়াম ক্লিনার চার্জ দেওয়া হয়েছে? এত রাতে ভ্যাকুয়াম করবি নাকি তুই? আওয়াজ হবে না?
কোথায় চার্জটা নিয়ে আসবে?
নিচতলা বেসমেন্টে। না, ও এখন আজকেই ওর বাড়ির সমস্ত ক্লিন করে ফেলবে। ওর হঠাৎ করে মনে হয়েছে যে ও অনেক দিন ধরে মানে বাড়ি টাড়ি পরিষ্কার করে হাউস চোর করে ওর অনেক মানি আর্ন হচ্ছে না।
আমি এবার এই উইকের গোল হচ্ছে $20, তাই জন্য
বাবা তোকে $20 কে দেবে?
তো আমি আমার বেস্ট ট্রাই করছি।
ইস, পুরো বাড়ি ক্লিন করলেও $10 পাস না এখানে। হ্যাঁ, সেখানে তুই আবার ভাবছিস $20।
আমার অলরেডি $10 তো আছে। বুকশেলফটা নিয়ে আমার রুম ক্লিন করলে
ওর দুটো বুক শেলফ আছে, মানে প্রচন্ড মেস করেছিল। আমরা বলেছি তুই ওইটাকে ক্লিন কর, তোর রুমটা ক্লিন কর।
ক্লিন করলে, ওটা ক্লিন করলে আর তুমি অলরেডি $10 দিতে হবে।
অলরেডি $10 কিসের?
Shelf plus backyard,
gardening এর জন্য তো দিয়ে তোকে আমি বলেছি $5, আবার কি শেলফের $5, আর কি, আর কিসে ক্লিন করবি?
শেলফ, room.
না, ওর মধ্যে ইনক্লুডেড রুম।
না, রুম না,
না, ওর হঠাৎ করে মনে হচ্ছে আমি অনেকদিন বাড়ির কাজকর্ম করে মানি আর্ন করছি না, দেখছি।
মা প্লিজ রুম, মা আমার রুমটা
আচ্ছা শোনো, স্যালারি ইনক্রিজ করার আগে মিটিং করতে হয়, ডিসাইড করতে হয়। আমি আর বাবা ডিসাইড করবো বসে দেওয়া যায় কি না, ডিসিশন মেক করলে তারপরে।
ডিসিশনটা দেখ, আমার রুমটা দেখে নে।
বাড়িটা মোটামুটি যা এদিক ওদিক জিনিসপত্র ছিল বাবু সমস্ত ক্লিন টিন হয়ে গেছে। কালকে সকালে উঠে শুধু ভ্যাকুয়ামটা চালিয়ে দিলে পরেই হয়ে যাবে। আর কালকে একটু ইচ্ছা আছে যে এই লিভিং রুমটার একটুখানি চেঞ্জ করার, অনেক দিন হয়ে গেল এরকম থিমে, তাই কুশনগুলো বলছে সামার, হ্যাঁ অনেক দিন তো এরকম হয়ে গেছে, তাই জন্য এটাকে একটুখানি চেঞ্জ করব। সামার থিমে যে জিনিসপত্রগুলো আছে ওইগুলো সব নিয়ে বের করে একটু সাজাবো, তো সেই জন্য সব এরকম করে রেডি করে রেখেছি। আজকে আর হবে না, 10:30 বাজে।
স্টেয়ার্সে উঠে
এর তো কালকে বাংলা ক্লাস আছে, দিয়ে বলছি ঘুমিয়ে পড়, বলছে না তোমার সাথেই থাক, ঘুমোতে যাবো, জেগে থাকি।
মামা, স্টেয়ার্সে উঠে শার্প লেফট দেখ।
হুম হুম ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখলাম একটা কল এসছে, ইন্ডিয়া নাম্বার দেখে কলটা রিসিভ করলাম।
ভোট।
হ্যাঁ বলছে পশ্চিমবঙ্গের ভোট লোকসভা নির্বাচনে আপনাকে অনুরোধ করা হচ্ছে। এবং আমার অ্যাকচুয়ালি মনে হয় ওই ইন্ডিয়ার ফোনটারই ফোন হয়তো এখানে চলে এসছে, কিছুভাবে কানেক্ট হয়ে কিছু একটা তো হয়েছে, নাহলে এইখান থেকে এরকম করে ফোন এলো কি করে।
মামা
বলো। না বাবা তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো।
ইন্ডিয়া ইন্ডিয়া
তো আমরা আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। ওই যে গুড নাইট গুড মর্নিং কী কী সব বলে টলে দিয়েছে আবি। আচ্ছা তাহলে আজকের মতো ব্লগ এখানেই এন্ড করছি, টাটা।
টাটা।
জানি না আমি সত্যি সত্যি ঘুমিয়ে পড়েছি কিনা গল্প করতে করতে, কিন্তু আমার জন্য ওয়েট করছিল যে ওর রুমটা ও গুছিয়েছে কিনা। আমি ঘুমিয়েছিস? হ্যাঁ ও সত্যি সত্যিই ঘুমিয়েছে। আচ্ছা আচ্ছা, ঘুমাওনি?
না ঘুমাই
আচ্ছা না ঘুমায়নি বলেছে মানে ঘুমিয়েছে। আবার আমি ব্লগটা স্টার্ট করলাম। আমার খারাপ লাগছে কারণ অ্যাবি আমার জন্য ওয়েট করছিল, মামা আমি বেডরুমটা গুছিয়েছি তুমি এসো। হ্যাঁ আমি বললাম দাঁড়া আমি আসছি 10-15 মিনিট পরে, কিন্তু তার মধ্যেই টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। এরকম করেই কি সুন্দর করে গুছিয়েছে। আমার ব্ল্যাঙ্কেটটা এরকম করে যেরকম করে দেখে আমাকে গোছাতে, এরকম করে ফোল্ড করে এরকম করে গুছিয়েছে। তারপরে ওর বুক শেলফটা সুন্দর করে গুছিয়ে রেখেছে। এখন তো ঘুমিয়ে পড়েছে, কাল সকালে উঠে thank you বলে দেবো। বাবা চশমাটা খুলে ঘুমাও। অ্যাবি চশমাটা খুলে ঘুমাও বাবা।
না, ঘুমাবো না।
ঘুমাবি না কেন? না না ঠিকই করেছিলি, ঘুমিয়েছিলি, কিন্তু ভালো করে ঘুমো। দাও দাও বুকটা দিয়ে দাও, দুটো চোখে হাত দাও, এক চোখে না দু চোখে হাত দাও। এটা ছোটোবেলা থেকে আমার এক বন্ধু বলতো স্কুলে, সেই থেকে আমার অভ্যেস হয়ে গেছে ওরকম দু চোখে হাত দে দু চোখে হাত দে এরকম করতো। তো প্রায় দুটো আঙুল এরকম করে নিয়ে গিয়ে দু চোখে হাত দিয়ে এরকম করতো।
মামা।
হ্যাঁ বলো।
একটা কোয়েশ্চেন আছে।
বাবা, এই ঘুমের মধ্যেও কি কোশ্চেন আবি? চলো চলো ঘুমিয়ে পড়ো প্লিজ।
আমাকে কি উঠতে হবে?
না না, উঠতে হবে না, তুমি একটু জাস্ট সোজা করে ঘুমিয়ে পড়ো তাহলেই হবে, বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ো। Thank you so much, খুব সুন্দর করে গুছিয়েছো। চলো ঘুমিয়ে পড়ো বাবা। হ্যাঁ চলো।
বাইরেটা দেখেছো?
বাইরেটাও সুন্দর গুছিয়েছো। হ্যাঁ
না, ব্রুম করেছি।
ও রুমটা আবার ব্রুম করে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে কর্নারে রেখেছে, সিঁড়িটার ঠিক পাশে। Thank you Abby, অনেক হেল্প হয়েছে আমার। রুমটাও একদম ঝা চকচকে করে ফেলেছো তো, ফ্লোর টোর সব পরিষ্কার। চলো ঘুমিয়ে পড়ো, বাই বাই বাই।
বাই।